আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি চলে এসেছি আমাদের বেকিং ব্যাচ 31-এ। আমাদের আজকে টপিক ছিল আর্টিসান কেক। আর আর্টিসান কেকটা আজকে আমরা তৈরি করেছি একটা ক্রেপ কেক, এবং আশা করি আপনারা ডেকোরেশন দেখে বুঝতে পারছেন, অনেকেই অনেকে বুঝতে পারছেন না। যারা বুঝতে পারছেন না তাদের জন্য বলি, এই ক্রেপ কেকটা আমরা করেছি আজকে গ্রিন টি ফ্লেভারের, যেটা আমরা মাচা হিসেবেও জানি নাম। সো বেসিক্যালি এই কেকটা মাচা পাউডার ইউজ করেই বানানো। আর এই কেকটার স্পেশালিটি হচ্ছে এটা সম্পূর্ণভাবেই চুলায় তৈরি, এটা ওভেন ছাড়া বানানো হয়, এবং আরেকটা হচ্ছে এটা খুবই হেলদি। সো দেখা যায় যে হেলদি কেন আমি বলি, আমরা জানি যে গ্রিন টি হচ্ছে আমরা ডায়েটারি একটা পোর্শন হিসেবে আমরা কনজিউম করে থাকি, নিউট্রিশিয়াস একটা ফুড এবং একটা হার্ব। সো এটা বেসিক্যালি জাপানিজ স্টাইলে করা, এই জন্য তারা যেহেতু এটা জাপানিজ অথেন্টিক রেসিপি আমরা মেনে থাকি যেটা খুবই হেলদি এবং kind of anti ageing. So এটাই ছিল এই কেকটার স্পেশালিটি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন অনেক কিছুই, এবং দেখতে তো পারছেনই। তো কেকটা একটু কেটে দেখাই। বিসমিল্লাহ। এই যে লেয়ারের শেডগুলো আপনারা দেখতে পারবেন। আবার কেকের ভিতরে পোর্শনটাও যদি একটু দেখি, এটা আমরা কেকটা কাটার পরে আমরা অনেকেই বলি যে মেল্ট ইন মাউথ, অর্থাৎ এটা মুখে দিলেই হচ্ছে এত সফটনেস যে এটা আপনার এত কষ্ট করে চাবাতে হবে না, যেটা হচ্ছে আমরা মানে এক্সপ্লেনেশন দিয়ে থাকি। সো এটা তো টেস্ট আমরা এখন করব, আপনারা তো বুঝতে পারছেন না। বোঝার জন্য আসবেন, আমাদের সাথে দেখা করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাকে টেস্ট একবার হলেও আমরা দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকে ক্লাসে। আমি আজকে ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আমি chef Tarek, thank you.